হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম চায়না লিলিয়ান কালেকশন, যেগুলো পাবেন একদম মনে করেন ধামাকা অফারে। আর প্রিন্টগুলো দেখেন একদম সব বাছাইকৃত প্রিন্ট। আর আমাদের যে দামে আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এই চায়না লিলিয়ানগুলো আজকে পাবেন মাত্র 150 টাকা গজে, মাত্র 150 টাকা গজে কিন্তু এই কাপড়টা পাবেন।
150 টাকা পার গজে।
আমাদের থেকে পাইকারি এবং খুচরা আপনারা নিতে পারবেন। আপনি শুধু যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের দোকানে কোনো দরদাম হয় না, একদম।
এগুলো কি 3.5 হাত বহর?
জি, এগুলো সব চায়না লিলিয়ান 3.5 হাত বহর। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন।
জি, সবগুলো সুন্দর সুন্দর প্রিন্টই আমরা নিয়ে আসছি। এগুলো আমি নিজে পছন্দ করে সব কিনছি। এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
অর্ডারটা শুধু একটু দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ সব জায়গাতেই সেম। এগুলো দিয়ে তো ভাইয়া
আপনি কাপড় যেরকম দেখতেছেন এইরকম পাইলে টাকা দিবেন, না হলে টাকা দিবেন না, কোনো সমস্যা নাই।
মানে যেটা অর্ডার করবে
আমাদের যেটা দেখতেছেন সেটাই পাবেন। আমাদের দোকানে কোনো ভোগীসোগী হয় না, ঠিক আছে? যেটা দেখবেন সেটাই পাবেন।
কম দামে সেরা মানের কালেকশন।
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা শুধু যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আপনাদের জন্য আসলে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যার যেটা লাগবে
আর এগুলো আমাদের যারা পরিচিত কাস্টমার আছেন তাদেরকে, তারা তো জানেনই যে আমাদের দোকানে কাপড় সম্বন্ধে। এগুলো কাপড় দেখছেন, এগুলো আমরা 200 টাকা, 220 টাকা, 250 টাকা সেল করি। সেই কাপড়গুলো দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা করে।
সেল করে ফেল,
এই একটা আছে স্ল্যাব কটন, আর সবগুলোই আছে লিলিয়ান।
যেটাই নেবেন 150।
এই যে দেখেন লিলিয়ানের এখানে বল পিন কালেকশন আছে, তারপরে স্টাইপ কালেকশন আছে, প্রিন্ট কালেকশন আছে, চেক কালেকশন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কম দামের ভিতর সব নিত্য নতুন কালেকশন কিন্তু আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। এই যে কালেকশনটা দেখেন, স্টাইপ
অনেক সুন্দর,
খুবই সুন্দর। স্টাইপের ভিতর তিনটা চারটা কালার আছে আমাদের।
যা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র 150 টাকা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে।
150 টাকা আপনি বাসায় বসে থেকে এই কাপড়গুলো নিতে পারবেন। এটা 3 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়, সারা বাংলাদেশে 3 দিনের মধ্যে ডেলিভারি, হোম ডেলিভারি।
কালারগুলো দেখেন, ডেলিভারি হয়ে যায়। অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে বল পিন কালেকশনটা দেখেন কত সুন্দর, কিছু বল পিন কালেকশন নিয়ে আসছে, চারটা কালার নিয়ে আসছি। এই বল পিন গুলো যে বেবি ড্রেস থেকে শুরু করে সবাই কিন্তু একদম মনে করেন যে ইয়ে করতে পারবে।
এই যে বল প্রিন্ট কিন্তু সবার পছন্দের কালেকশন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এগুলো দেখেন, এগুলো একদম 200 করে সেল করি। এটাও আজকে দিয়ে দেবো মাত্র 150 টাকা করে।
এগুলো সেম যেটাই নিবে আজকের ভিডিও থেকে যা নিবেন সবই 150।
যে এগুলো সব সেটিং কালার, কালারগুলো দেখেন।
কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ফুল 3.5 হাত বহর। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কেউ দরদাম করবেন না, যারা দরদাম করবেন তারা নক করবেন না, যারা মনে করবেন যে দরদাম করবো ফিক্সড প্রাইস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ফিক্সড প্রাইস,
এটা আপু যে লাভই করতেছি একবার সীমিত লাভ, এটা হোলসেল প্রাইসে খুচরা দিয়ে দিচ্ছি।
যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার অপশন নাই।
কারণ দেখা যাচ্ছে আমাদের পরিচিত কাস্টমারগুলো যদি 10 গজ করে কাপড়ও নেয় তাও কাপড়গুলো শেষ হয়ে যাবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। এত সুন্দর সুন্দর কালেকশন।
ক্যামেরাতে কালার বুঝতে অসুবিধা হলে ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগ আছে।
হ্যাঁ,
প্রিন্টগুলো দেখেন পুরো আনকমন প্রিন্ট,
যা দেখছেন,
সবই একদম খুবই সুন্দর সুন্দর ভাইরাল
এই যে কালারটা অনেক সুন্দর, এটা একদমই গর্জিয়াস। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
দামি কাপড়ই কম দামে দিয়ে দিচ্ছি।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।